উত্তরবঙ্গ মালিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত হবেন।
কারখানার পরিবেশ বান্ধব প্রতিষ্ঠান না হওয়ার অজুহাতে মোটা অঙ্কের টাকা 50,000, 1 লাখ, 1,50,000 টাকা জরিমানা ধার্য দিতে অসমর্থ হলে প্রতিষ্ঠানের মালিক বা প্রতিষ্ঠানের ম্যানেজারকে আটক করে টাকা পরিশোধের ব্যবস্থা অমানবিক।
আপনারা সুন্দরভাবে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে যান। আমাদের মধ্যমণি বগুড়া জেলা বেকারি অ্যান্ড কনফেকশনারি মালিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
ভোক্তা কর্তৃপক্ষ
আপনারা সুন্দরভাবে লাইনে দাঁড়িয়ে যান, শৃঙ্খলভাবে দাঁড়িয়ে যান।
বিভিন্ন প্রতিষ্ঠানে অন্যায় অমানবিক ভাবে বগুড়া ব্রেড বিস্কুট বেকারি মালিক সমিতির পক্ষ থেকে মানববন্ধন আয়োজন করা হয়েছে। বুধবার সাত পাথায় মানববন্ধন চলছে। প্রচুর লোক সমাগম হয়েছে মানববন্ধনে, দেখছেন আপনারা।
বাংলাদেশ ব্রেড বিস্কিট অ্যান্ড কনফেকশনারি মালিক সমিতি বগুড়া জেলা শাখা কি আজকের এই মানববন্ধন কর্মসূচি পরবর্তীতে মাননীয় জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি প্রদান সহ যে কার্যক্রমগুলি আপনারা স্বতঃস্ফূর্তভাবে পালনে সহযোগিতা করবেন। সমিতি সারা দেশের ন্যায় আমাদের বগুড়া জেলাতেও আজকের মানববন্ধন কর্মসূচি চলছে। আপনারা সুন্দরভাবে মানববন্ধন কর্মসূচি সফল করার লক্ষ্যে সহযোগিতা করবেন। সম্মানিত বগুড়াবাসী, আপনারা অবগত আছেন, বেকারি শিল্প একটি ক্ষুদ্র কুটির শিল্প। খাদ্যদ্রব্য প্রস্তুত করে মানব সেবায় ব্যাপক সহযোগিতা করে, কিন্তু এই শিল্প পরিচালনা করতে গেলে অনেক জটিল সমস্যার সম্মুখীন হতে হয়। আমাদের সর্বনিম্ন 10 থেকে 12টি লাইসেন্স করতে হয়, কিন্তু এই লাইসেন্সগুলো সবগুলোতেই চরম জটিলতা আমাদেরকে ফেস করতে হয়। পরবর্তীতে ব্যবসা পরিচালনা করাকালে ভ্রাম্যমাণ আদালতের নামে আমাদের উপরে সীমাহীন পাশবিক নির্যাতন নেমে আসে, যেটা অভাবনীয়, অকল্পনীয়। আমরা ভ্যাট দেই, আমরা ট্যাক্স দেই, আমরাও দেশের নাগরিক, কিন্তু আমরা নাগরিক হিসেবে সর্বনিম্ন মর্যাদাও আমরা সরকারের কাছে পাই না। আমাদের দ্রব্যমূল্য প্রতিদিন অনিয়ন্ত্রিতভাবে বাড়তেই থাকে, এটা নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা কখনোই আমরা পাই না।
বাংলাদেশ ব্রেড বিস্কিট অ্যান্ড কনফেকশনারী মালিক সমিতি বগুড়া জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত থাকবেন উত্তরবঙ্গ বেকারি অ্যান্ড কনফেকশনারি মালিক সমিতি সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সেকেন্দার আলী। আরও উপস্থিত থাকবেন বগুড়া জেলা বেকারি অ্যান্ড কনফেকশনারি মালিক সমিতি বগুড়া জেলা শাখার সম্মানিত সভাপতি আকবরিয়া গ্রুপের স্বত্বাধিকারী জনাব হাসান আলী আলাল। আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ ব্রেড বিস্কিট কনফেকশনারি মালিক সমিতি বগুড়া জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক শিমু বেকারির স্বত্বাধিকারী জনাব ইমদাদুল হক ইমদাদ।